আসসালামু আলাইকুম, আমা কফি প্রেজেন্টস টার্নিং পয়েন্টে সকলকে আমন্ত্রণ। শুরুতে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে সেমিফাইনালে গেলেই সেটা তো আসলে বড় দল হয় না, সেমিফাইনালে যাওয়ার একটা ইন্টেন্ট থাকতে হয়, মানে বড় দল হতে গেলে জেতার একটা ইন্টেন্ট থাকতে হয়। কেনিয়াও 2003 সালের বিশ্বকাপে সেমিফাইনালে গিয়েছিল। সো বাংলাদেশের এবারের বিশ্বকাপে ইন্টেন্টটা কেমন ছিল সেটা একটা প্রশ্নের জায়গা। তবে এখনও একটা ন্যারো চান্স বাংলাদেশের আছে সেমিফাইনালে কোয়ালিফাই করার, সেই ব্যাপারটা নিয়েই এই ভিডিওটা করা। মূলত বাংলাদেশকে আফগানিস্তানের সঙ্গে যে ম্যাচটা রাতটা পোহালেই সে ম্যাচটা শুরু হবে, সেই ম্যাচটা 62 রানের ব্যবধানে জিততে হবে। অর্থাৎ যদি বাংলাদেশ আগে ব্যাটিং করে মিনিমাম 62 রানের ব্যবধানে জিততে হবে, আর যদি বাংলাদেশ চেস করে সেক্ষেত্রে সেটা 13 ওভারের মধ্যে শেষ করতে হবে, আফগানিস্তান যাই করুক না কেন। আবারও বলি, বাংলাদেশ যদি আগে ব্যাটিং করে তাহলে আফগানিস্তানের সঙ্গে তাদের রানের ব্যবধানটা থাকতে হবে মিনিমাম 62 রানের, আর আফগানিস্তান যে রানটাই করবে না কেন সেই রানটা বাংলাদেশকে চেস ডাউন করতে হবে 13 ওভারের মধ্যে। দ্বিতীয়ত যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে যে যদি বাংলাদেশ 61 রানেও ম্যাচটা জিতে নেয়, অর্থাৎ 61 রানে ম্যাচটা জিতে নিল এবং 13 ওভার ক্রস করে গেল জেতার ক্ষেত্রে, সেক্ষেত্রে অস্ট্রেলিয়া চলে যাবে। আর আফগানিস্তানের ক্ষেত্রে ইকুয়েশনটা একদম সিম্পল, সেই ইকুয়েশনটা হচ্ছে আফগানিস্তানের বাংলাদেশকে হারাতে হবে। আফগানিস্তানের বাংলাদেশকে হারানো ছাড়া অন্য আর কোনো বিকল্প নয়। মানে আফগানিস্তান যদি ন্যারো ব্যবধানেও হারে বাংলাদেশের সঙ্গে, সেক্ষেত্রে বাংলাদেশ তো যেতে পারবেই না, অস্ট্রেলিয়া চলে যাবে। অর্থাৎ অস্ট্রেলিয়ার এই জায়গাটা বাংলাদেশ জিতলে অস্ট্রেলিয়ার চলে যাওয়ার সম্ভাবনাটাই থাকবে, এবং বাংলাদেশ যদি 62 রানের ব্যবধানে জয়লাভ করে তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের সম্ভাবনা থাকবে সেমিফাইনালে চলে যাওয়ার। এবং ব্যাপারটা অবশ্যই কষ্টসাধ্য, কঠিন,
Ama Authentic Brazilian Coffee.
Impractical যাই বলি না কেন। তবে কিংসটাউনের এই মাঠে টু বি ভেরি অনেস্ট আমি আবারও বলতে চাই, যেটা আজকে সন্ধ্যার সময় ভিডিওতে বলেছি, তা হচ্ছে কিংসটাউনের এই মাঠে বাংলাদেশের বোলিংটা অবশ্যই বেশ আপার হ্যান্ডে থাকবে। বিশেষ করে এই ধরনের গ্রাউন্ডে মুস্তাফিজুর রহমান খুব আনপ্লেয়েবল থাকেন এবং বাংলাদেশের বোলিং সেট আপটা হয়তো বা শরীফুলকে ইন করাতে পারে বাংলাদেশ এই ম্যাচটাতে, সেটাও আমরা দেখতে পারি। হয়তো বা বাংলাদেশের বোলিংটা অনেক বেশি মাত্রায় ভালো হবে, কিন্তু ওই যেটাই বাংলাদেশ বোলিংয়ে করুক না কেন বাংলাদেশের ব্যাটিং কতদূর সাপোর্ট দিতে পারবে বোলারদের সেটা একটা বিষয়। কারণ আফগানিস্তানের বোলিংটাও তো সেটা তো এই কন্ডিশনে অন্তত আপনি ওয়ার্ল্ডের 1 নাম্বার বা 2 নাম্বার বোলিং লাইন আপের এগেনস্টে মানে মধ্যে খেলা হবে আর কি, আসলে এই কন্ডিশনের কিংসটাউনের কন্ডিশনের উপর বেস করে। সো ওই জায়গাটা একটা বোলিংয়ে টক্কর টক্কর, শেয়ানে শেয়ানে টক্কর হবে। ব্যাটিংয়ে সেখানেও আফগানিস্তানের বড় একটা উইকেট আছে, সেই উইকেটের জায়গাটা হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরান ছাড়া তাদের বাদবাকি ব্যাটসম্যানের সমন্বিত গড় এই টুর্নামেন্টে সেটা হচ্ছে মাত্র 11। সো ওইটাও একটা অনেক বড় জায়গা, কিন্তু বাংলাদেশের জন্য সেমিফাইনালে কোয়ালিফাই করতে গেলে ব্যাপারটা খুব কঠিন। 62 রানের ব্যবধানে জিততে হবে, অথবা যদি বাংলাদেশ পরে ব্যাটিং করে সেক্ষেত্রে 13 ওভারের মধ্যে সে রানটাকে চেস করতে হবে। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।